মুম্বাইয়ের অনুশীলনে নেমে ক্ষুব্ধ ঈশান। আইপিএলের আগে কি বললেন অবাধ্য ক্রিকেটার? দীর্ঘদিন ধরে ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলে অনেকদিন সুযোগ পাননি। এবার আইপিএল খেলতে নামছেন ঈশান কিষান। তার আগে ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। বেশ কয়েকবার খবরের শিরোনামে রয়েছেন ঈশান কিষান। ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলে এই সুযোগ পাননি। এবার আইপিএলে খেলতে নামছেন ঈশান। তার আগেই ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। মুম্বাই ইন্ডিয়ান্সের অনুশীলনে গিয়ে ক্ষুব্ধ ঈশান। সেখানেই নাকি যে সমর্থকরা অনুশীলন করতে দেখেন আসেন, তারা সেখানে সময়ের সময় জলের বোতল সেখানে ফেলে দিয়ে যান। সবার জন্য বার্তা, যারা অনুশীলন দেখতে আসেন তারা যাওয়ার সময় সেখান থেকে জলের বোতল ফেলে না দিয়ে দয়া করে মাঠ গ্যালারি পরিষ্কার রাখুন। দক্ষিণ আফ্রিকা সফরের মাঝে দেশ ফিরে এসেছিলেন ঈশান। তিনি জানিয়েছিলেন, মানসিক চাপের ফলে দেশে ফিরেছেন। বোর্ড প্রথমে কিছু না বললেও বিষয়টি ভালোভাবে নেয়নি। তারপরেও কয়েকটি সিরিজও খেলতে চাননি ঈশান, তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বোর্ড স্পষ্ট জানিয়ে দেন যে এরপরে ভারতীয় দলে সুযোগ পেতে হলে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে ঈশানকে। তার আগে প্রস্তুতি শুরু করেছেন তিনি। মুম্বাইয়ের অনুশীলনে নেমে ক্ষুব্ধ ঈশান। আইপিএলের আগে কি বললেন অবাধ্য ক্রিকেটার? দীর্ঘদিন ধরে ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলে অনেকদিন সুযোগ পাননি। এবার আইপিএল খেলতে নামছেন ঈশান কিষান। তার আগে ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। বেশ কয়েকবার খবরের শিরোনামে রয়েছেন ঈশান কিষান। ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলে এই সুযোগ পাননি। এবার আইপিএলে খেলতে নামছেন ঈশান। তার আগেই ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। মুম্বাই ইন্ডিয়ান্সের অনুশীলনে গিয়ে ক্ষুব্ধ ঈশান। সেখানেই নাকি যে সমর্থকরা অনুশীলন করতে দেখেন আসেন, তারা সেখানে সময়ের সময় জলের বোতল সেখানে ফেলে দিয়ে যান। সবার জন্য বার্তা, যারা অনুশীলন দেখতে আসেন তারা যাওয়ার সময় সেখান থেকে জলের বোতল ফেলে না দিয়ে দয়া করে মাঠ গ্যালারি পরিষ্কার রাখুন। দক্ষিণ আফ্রিকা সফরের মাঝে দেশ ফিরে এসেছিলেন ঈশান। তিনি জানিয়েছিলেন, মানসিক চাপের ফলে দেশে ফিরেছেন। বোর্ড প্রথমে কিছু না বললেও বিষয়টি ভালোভাবে নেয়নি। তারপরেও কয়েকটি সিরিজও খেলতে চাননি ঈশান, তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বোর্ড স্পষ্ট জানিয়ে দেন যে এরপরে ভারতীয় দলে সুযোগ পেতে হলে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে ঈশানকে। তার আগে প্রস্তুতি শুরু করেছেন তিনি। মুম্বাইয়ের অনুশীলনে নেমে ক্ষুব্ধ ঈশান। আইপিএলের আগে কি বললেন অবাধ্য ক্রিকেটার? দীর্ঘদিন ধরে ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলে অনেকদিন সুযোগ পাননি। এবার আইপিএল খেলতে নামছেন ঈশান কিষান। তার আগে ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। বেশ কয়েকবার খবরের শিরোনামে রয়েছেন ঈশান কিষান। ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলে এই সুযোগ পাননি। এবার আইপিএলে খেলতে নামছেন ঈশান। তার আগেই ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। মুম্বাই ইন্ডিয়ান্সের অনুশীলনে গিয়ে ক্ষুব্ধ ঈশান। সেখানেই নাকি যে সমর্থকরা অনুশীলন করতে দেখেন আসেন, তারা সেখানে সময়ের সময় জলের বোতল সেখানে ফেলে দিয়ে যান। সবার জন্য বার্তা, যারা অনুশীলন দেখতে আসেন তারা যাওয়ার সময় সেখান থেকে জলের বোতল ফেলে না দিয়ে দয়া করে মাঠ গ্যালারি পরিষ্কার রাখুন। দক্ষিণ আফ্রিকা সফরের মাঝে দেশ ফিরে এসেছিলেন ঈশান। তিনি জানিয়েছিলেন, মানসিক চাপের ফলে দেশে ফিরেছেন। বোর্ড প্রথমে কিছু না বললেও বিষয়টি ভালোভাবে নেয়নি। তারপরেও কয়েকটি সিরিজও খেলতে চাননি ঈশান, তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বোর্ড স্পষ্ট জানিয়ে দেন যে এরপরে ভারতীয় দলে সুযোগ পেতে হলে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে ঈশানকে। তার আগে প্রস্তুতি শুরু করেছেন তিনি।